আমাদের পুজোতে কিন্তু বোমা বন্দুক চলে না, ডিজে গান বাজে না, অশ্লীল ভোজপুরি গান নারীকে কটাক্ষ করে বাজে না। আমরা অত্যন্ত শান্তিপ্রিয়। আমরা সবসময় কালী পুজো করি, আমরা সবসময় কালী মন্ত্র উচ্চারণ করি, আমরা রাম ঠাকুরের মন্ত্র উচ্চারণ করি। আমরা বিবেকানন্দের জাতি, আমরা জানি, বা আমরা রামকৃষ্ণের জাতি, বা আমরা সুভাষের জাতি, আমরা জানি নারী জাতিকে কি করে ভক্তি করতে হয়। কারণ আমরা শাক্ত পুজো বা শাক্ত মতে আমরা পুজো করি, যেখানে নারীকে আমরা আরাধ্য বলে মনে করি। তাই প্রত্যেকটা পুজোতে এমন নয় যে সরোবরে পুজো করতে গিয়ে নিরীহ কচ্ছপগুলোকে মেরে ফেললাম, বা জলে এমন কিছু মিশিয়ে দিলাম জল বিনষ্ট হয়ে গেল। হ্যাঁ, নিশ্চয়ই পুজো করবে, রাজ্য সরকার ব্যবস্থা নেবে, কিন্তু রাজ্য সরকারের কাছে আমি এটা তীব্রভাবে প্রতিবাদ করি, আপনারা শাসন করুন কিন্তু তোষণ নয়। কারণ এই যে আপনারা কিছু কিছু আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কয়েক পার্সেন্ট ভোটের জন্য যেভাবে বাঙালি সংস্কৃতিকে বাদ দিয়ে একটা বিজাতীয় বা উত্তর ভারতীয় সংস্কৃতি গ্রহণ করে ফেলছেন, এর ফলটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। আপনারা হয়তো চলে যাবেন একটা সময়, কিন্তু একদিন হয়তো বাঙালি মেরুদণ্ড ভেঙে যাবে, বাঙালি হয়তো ওতেই সম্পৃক্ত হয়ে পড়বে, বাঙালি হয়তো নিজের ভাষাটাই ভুলে যাবে। এই ভয়টা কিন্তু প্রত্যেকটা বাঙালির হওয়া উচিত।
আর রাজ্য জুড়ে এক প্রকার ধুমধাম করে ছট পুজো, ramnavami, গণেশ পুজো একদম পালিত হচ্ছে। আমরা লক্ষ্য করছি যে বাঙালির ঝাঁটাও কিনছে, যে বাঙালির অনেকেই হয়তো 14 শাক খাওয়ার কথা ভুলে গেছে। তো বাংলা পক্ষ এই বিষয়টা কিভাবে দেখছে?
দেখুন, একটা কথা বলি, আমি একজন বাংলা পক্ষের সক্রিয় সমর্থক হিসাবে একটা কথা সকল বাঙালিকে আমার বলার আছে। দেখুন, আমরা কোনো ধর্মবিদ্বেষী বা প্রথা বিরোধী নই। আমরা প্রত্যেকটা পুজো, সে ছট পুজো হোক, ramnavami হোক, গণেশ চতুর্থী হোক, সেটা আমাদের রাজ্যের হোক আর বাইরের হোক, আমরা তাতে স্বাগত। কিন্তু আমরা যখন দেখতে পাই যে এই যে 14 শাক খাওয়ার প্রথা বা ভূত চতুর্দশী বা ইতু পুজো, যে এই পুজোগুলোকে আমরা বাংলা পক্ষের লোকেরা ফিরিয়ে আনতে চাই, মানে বাংলার যে পুরনো সংস্কৃতি, যেখানে মাঠঘাট মানে ঘেটু পুজো, ইতু পুজো, এগুলোকে ফিরিয়ে আনার মাধ্যমে আমরা বাংলার যে সনাতন সংস্কৃতি সেটাকে আমরা ফিরিয়ে আনতে চাই। এ প্রসঙ্গে আমার একটু বলার আছে, সেটা হচ্ছে দেখবেন যে এই যে ramnavami টা যখন আগের বছর হয়েছিল, তখন টিঙ্কু ঠাকুর বলে একটি ছেলে প্রকাশ্যে বন্দুক থেকে গুলি চালিয়েছিল। এই নারকীয়তা, ভয়াবহতা আমরা চাই না। আমাদের পুজো অনেক শান্তির, আমাদের পুজোর মধ্যে ভয়াবহতা কম, এবং আমরা উন্মুক্ততা পছন্দ করি না। আমরা ওই ডিজে বাজিয়ে ভোজপুরি ভাষায় অশ্লীল বাঙালি নারীকে কটাক্ষ করে যে গানগুলো, আমরা তার তীব্র বিরোধিতা করি। আমি এটা এই প্রসঙ্গে আমি আরো বলতে পারি যে দেখুন, আজকে আমরা যে পুজোগুলো, মানে যে দুর্গা পূজা, আমি একটু অন্যদিকেও আলোকপাত করি তাহলে আপনার সুবিধা হবে। যে দেখবেন দুর্গা পূজাটা কিন্তু একটা পুজো নয়, এটা বাঙালির কাছে একটা উৎসব। তারপরে কালী পুজো হলো, কার্নিভাল হলো, কোথাও যেন একটা ঘেটে ঘ করে দিচ্ছে। যে কিরকম আমি জানি না এটা কারা করছে নির্দিষ্ট। দেখুন, আমি শাসক দলকেও আঙ্গুল তুলবো, কারণ শাসক দল কিন্তু সচেষ্ট নয়। তারা ছট পুজোতে দুদিন ছুটি দিচ্ছে, তারা যে মাঠ ঘাট যে প্রান্তরগুলো আছে, আমরা যে জলের মধ্যে পুজো করছে, আচ্ছা ঠিক আছে মানলাম রবীন্দ্র সরোবর বন্ধ করেছে, কিন্তু তারা নদী, মহানন্দার চর, শিলিগুড়ি তারা অবরুদ্ধ করে ফেলেছে, নারকীয় তাণ্ডব। আমরা পুজো করতে কোনো আপত্তি নেই, সত্যি কথা বলছে, ব্যক্তিগত মতামত। আমি ছট পুজোর ঠেকুয়া খাই, আমি ছট পুজো ভালোবাসি। তারা সূর্যের যে তার যে ওয়াইফ আছে বা স্ত্রী আছে, মিতু দেবীর পুজো করে, আমার কোনো আপত্তি নেই। ramnavami আমি কথায় কথায় জয় শ্রীরাম বলতেও আমার কোনো আপত্তি নেই ব্যক্তিগতভাবে, আমি রামের একজন ভক্ত। আমি সবসময় বলতে গেলে গণেশ চতুর্থী মানে মহারাষ্ট্রের যে পুজো, সেটা আমাদের বাঙালিরা আপন করে নিয়েছে, কোনো আপত্তি নেই। কিন্তু তাই বলে আমি আমার দুর্গা পূজাকে কখনো ভুলতে পারি? আমি আমার কালী পূজাকে কখনো ভুলতে পারি? আমি ভুলতে পারি আমার লক্ষ্মী পুজোকে, কোজাগরী লক্ষ্মী পুজোকে বাঙালি হয়ে ভুলতে পারি না। আর একটা জিনিস দেখবেন, এই যে আপনি যেটা খুব চমৎকার একটা কথা বললেন, ঝাঁটা সংস্কৃতি, এটা জানিয়ে রাখি, প্রত্যেকটা বাঙালি জেনে রাখুক, ঝাঁটাটা অ্যাকচুয়ালি মানে স্বভাবগতভাবে এটা কোন রাজ্যের পুজো? এটা রাজস্থানের আদিবাসীদের পুজো। তারা হিন্দু, তারা লক্ষ্মী প্রতিমা কেনার তাদের অর্থ থাকে না, থাকতে নাই পারে, সেটা সেই রাজ্যের অর্থনৈতিক অবস্থার কুফল। তখন তারা করে কি, এই ঝাঁটাটা কিনে তারা কোজাগরী লক্ষ্মী জ্ঞানে তারা পুজো করে। তাহলে সেই প্রথাটাকে বাঙালি ধরে নিল যে ঝাঁটা কিনলে বোধহয়, এরকম ভাবে প্রচার করা হলো যে ঝাঁটা কিনলে বোধহয় বাঙালির জীবনে লক্ষ্মী চলে আসবে। আমি এটা তীব্র প্রতিবাদ করি। কিছুদিন আগেই তো আমরা লক্ষ্মী পুজো করে ফেলেছি, তাহলে কবার করে লক্ষ্মী পুজো করব? এতে কি মা লক্ষ্মীকে অপমান করা হলো না, অবমাননা করা হলো না? যদিও ঝাঁটা কিনে যদি পশ্চিমবঙ্গের অর্থনীতি উন্নতি হয়, যারা ঝাঁটা ব্যবসা করে তারা প্রান্তিক ব্যবসায়ী। একটা তথ্য দিলে বুঝতে পারবেন, পশ্চিমবঙ্গে নাকি 54,60,073টা ঝাঁটা বিক্রি হয়েছে। তাহলে এই ঝাঁটা ব্যবসায়ী যদি বাঙালি হতো, বাঙালিরা করতো, কোনো আপত্তি নেই। দুর্গাপূজায় ব্যবসা হয়েছে 60 থেকে 70 হাজার কোটি টাকা। তাহলে আজকে আমাদের এই পুজোটার উপরে অর্থনীতি পুরোপুরি নির্ভরশীল। আপনারা দেখবেন একটা প্যান্ডেলে লাইট লাগাচ্ছে কেউ, আরো নানান রকম, মানে সোলার শিল্পী, প্রতিমা শিল্পী, নিরঞ্জন শিল্পী, এই যে প্রতিটা জিনিস একটা ইউনিট, এটা একটা পুজো নয়, মানে পুজোর থেকেও বড়, মানে উৎসব। এবং দেখবেন একটা কথা, এই যে উত্তর ভারতীয় সংস্কৃতি আমাদের শুধু পুজোটা করতে দিতে চায়, তারা উৎসবটা করতে দিতে চায় না। বাঙালিরা এই ব্যাপারে কিন্তু সচেতন হওয়া উচিত, কারণ আমি মনে করি এটা একটা উৎসব। কারণ আমরা নৈহাটিতে যে বড়মার উৎসব, সেটা এখন একটা গ্লোবাল উৎসবে পরিণত হয়েছে। এই পুজোতে কত লোকের পুঁজি নির্ভর হয়, হয়তো 4-5 দিনের পুজো, কিন্তু এটা আমি নিজে তাদের সাথে মিশে দেখেছি, তাদের 12 মাসের খোরাকি উঠে আসে, মানে তাদের 12 মাসের যে জীবিকা সেটা নির্বাহ করতে পারে। তার মানে আমাদের এই পুজো একটা সংস্কৃতি। আমাদের পুজোতে কিন্তু বোমা বন্দুক চলে না, ডিজে গান বাজে না, অশ্লীল ভোজপুরি গান নারীকে কটাক্ষ করে বাজে না। আমরা অত্যন্ত শান্তিপ্রিয়।
আমরা সবসময় কালী পুজো করি, আমরা সবসময় কালী মন্ত্র উচ্চারণ করি, আমরা রাম ঠাকুরের মন্ত্র উচ্চারণ করি, আমরা বিবেকানন্দের জাতি, আমরা জানি, বা আমরা রামকৃষ্ণের জাতি, বা আমরা সুভাষের জাতি, আমরা জানি নারী জাতিকে কি করে ভক্তি করতে হয়, কারণ আমরা শাক্ত পুজো বা শাক্ত মতে আমরা পুজো করি, যেখানে নারীকে আমরা আরাধ্য বলে মনে করি। তাই প্রত্যেকটা পুজোতে এমন নয় যে সরোবরে পুজো করতে গিয়ে নিরীহ কচ্ছপগুলোকে মেরে ফেললাম বা জলে এমন কিছু মিশিয়ে দিলাম জল বিনষ্ট হয়ে গেল। হ্যাঁ, নিশ্চয়ই পুজো করবে, রাজ্য সরকার ব্যবস্থা নেবে, কিন্তু রাজ্য সরকারের কাছে আমি এটা তীব্রভাবে প্রতিবাদ করি, আপনারা শাসন করুন কিন্তু তোষণ নয়। কারণ এই যে আপনারা কিছু কিছু আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কয়েক পার্সেন্ট ভোটের জন্য যেভাবে বাঙালি সংস্কৃতিকে বাদ দিয়ে একটা বিজাতীয় বা উত্তর ভারতীয় সংস্কৃতি গ্রহণ করে ফেলছেন, এর ফলটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। আপনারা হয়তো চলে যাবেন একটা সময়, কিন্তু একদিন হয়তো বাঙালি মেরুদণ্ড ভেঙে যাবে, বাঙালি হয়তো ওতেই সম্পৃক্ত হয়ে পড়বে, বাঙালি হয়তো নিজের ভাষাটাই ভুলে যাবে। এই ভয়টা কিন্তু প্রত্যেকটা বাঙালির হওয়া উচিত। তাই এই পুজো বা উৎসব দুটোতেই বাঙালিকে আরো বেশি বেশি করে অংশগ্রহণ করা উচিত। 14 শাক খাওয়া উচিত, ভূত চতুর্দশী পালন করা উচিত, ইতু পুজো, ঘেটু পুজো, এরকম নানান রকম, মানে আমাদের বলতে সর্বমঙ্গলা পুজো, মা কালীর যে বিভিন্ন পুজো আছে, ঠিক আছে, নারায়ণী পুজো, সত্যনারায়ণের পুজো, পীর বাবার পুজো, আমরা নানান রকম যে বাঙালি মুসলমান আছে, আমি বারবার করে বলে দিই, বাঙালি কিন্তু হিন্দু নয়, বাঙালি কিন্তু মুসলমান নয়, বাঙালি বাঙালি। অবশ্যই হিন্দু মুসলমানের যে পরব বা পুজো সমানভাবে অংশগ্রহণ করবে, তাতে বাঙালির সংস্কৃতি, সনাতন সংস্কৃতি বেঁচে থাকবে। অবশ্যই আমি বাঙালি হিন্দু হিসাবে বলতে পারি, ছট পুজো হোক, ramnavami হোক, গণেশ চতুর্থী হোক, সমস্ত কিছু হোক, কিন্তু তাই করতে গিয়ে আমার দুর্গা পুজো বা কালী পুজো যেন বন্ধ না হয়ে যায় বা তার উপর কোনো আঘাত নেমে না আসে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.